বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ঘটনা বলবো যেটা আমার সাথে 2024 সালে জানুয়ারি মাসে 11 তারিখে ঘটছিল মালয়েশিয়া এয়ারপোর্টে। আমি যখন মালয়েশিয়া থেকে রোমানিয়া উদ্দেশ্যে রওনা দিই, যখন রোমানিয়া আসতে মালয়েশিয়া এয়ারপোর্টে যাই, তখন আমার সাথে একটা ঘটনা ঘটছিল। সেই ঘটনা আজকে আপনাদের সামনে শেয়ার করব। আর যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ফলো করবেন। আর যারা যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে আমি যখন 2024 সালে 11 তারিখে জানুয়ারির মালয়েশিয়া এয়ারপোর্টে ঢুকি রোমানিয়া আসার জন্য, তখন আমি 3 ঘন্টা আগেই ঢুকছিলাম মালয়েশিয়া এয়ারপোর্টে। ঢুকার পর যখন আমি বোর্ডিংয়ে গেলাম, যখন আমি বোর্ডিং ফেস করলাম, তখন আমার পাসপোর্ট নিয়ে ওরা অনেক নাড়াচাড়া করলো। কারণ আমরা তিনজন যাইতেছি মালয়েশিয়া থেকে রোমানিয়া, এটা ওরা অনেকক্ষণ ঘাটাঘাটি করলো, কম্পিউটার চাপলো, অনেক কিছু যাচাই করলো, করার পর আমাদের ছেড়ে দিল। আমরা ভাবছিলাম সব কিছু বোঝাই এখানে শেষ, আমরা ভাবছিলাম সব কিছু বোঝা এখানেই শেষ, এখন আমরা নিশ্চিতে যাইতে পারলাম, কিন্তু না। যখন আমরা ইমিগ্রেশনে গেলাম, ইমিগ্রেশনে গিয়ে যখন আমরা তিনজন আসলাম একসাথে, আমরা তিনজনে যখন ইমিগ্রেশনের লাইনে দাঁড়ালাম, যখন তিনজনে ইমিগ্রেশনে গেলাম, আমাদের পাসপোর্টগুলো নিল, নেওয়ার পর অনেক কিছু চেক করছে। চেক করার পর আমাদের জিগালো আমরা কেন যাব। আমরা বললাম আমাদের এখানে বা মালয়েশিয়া আমাদের ফ্যাসিলিটি ভালো না, আমাদের কোম্পানির সমস্যা, আমাদের কোম্পানি ঠিকমতো কাজ নেই, আমাদের কোম্পানি আমাদের রিলিজ দিছে, এই জন্য আমরা বেটার অপশনের জন্য রোমানিয়া যাইতেছি ভালো কোনো কাজের জন্য। তারপরও তারা বিশ্বাস করলো না। তারপর তারা আমাদের বসকে ফোন দিল। আমরা আবার মালয়েশিয়ান একটা বস বানিয়ে নিয়েছিলাম, তারে ফোন দেওয়া এলাম। সে বললো আমার কোম্পানিতে সমস্যা, আমার কোম্পানি অর্ডার তেমন ভালো না, কাজ কাম তেমন নেই, আমি বেতন দিতে পারি না, এই জন্য তাদেরকে আমি ছেড়ে দিছি। সব কিছু ঠিক ছিল, কিন্তু এই পর্যন্ত যথেষ্ট রোমানিয়া আসার জন্য। আর ইমিগ্রেশনে কিছুই করা ছিল না। তারপরে ইমিগ্রেশন মানে আমরা চক্রের মধ্যে পড়ছিলাম, একটা চক্র আছে মালয়েশিয়া এয়ারপোর্টে ইমিগ্রেশনে, সেই চক্রের মাঝখানে পড়ে গেছিলাম। তার জন্য তারা আমাদের তিনজনেরই পাসপোর্টে লাল সিল মাইরা দিল, লাল কালারের সিল মাইরা দিল। আমরা রোমানিয়া যাইতে পারব না মালয়েশিয়ার থেকে, আমাদের অনুমতি দেওয়া হলো না, আমাদের বের করে দিল পাসপোর্ট দিয়ে, বললো তোমরা যাইতে পারো। আমরা তিনজন অনেক হতাশ হয়ে পড়লাম, কী করবো এখন, এত টাকা দিয়ে এত কিছু করলাম, এখন আমরা কি করব। এটা নিয়ে আমরা পুরো হতাশ হয়ে গেছিলাম। তারপরে যাই হোক, আমরা যখন তিনজন মন খারাপ কইরা ব্যাগ ট্যাগ নিয়ে বুকিং ব্যাগ চলে গেছে, ওই ব্যাগ ট্যাগ সব ফিরায় নিয়ে যখন পিছিয়ে হাঁটতে ধরলাম, আমাদের বোর্ডিং পাস থেকে একটা ইমিগ্রেশন পুলিশ ফোন দিছে, বলতেছে আপনারা তিনজন দুবাই যাবেন, দুবাই থেকে রোমানিয়া যাবেন? আমরা বললাম হ্যাঁ। মালয়েশিয়ান একটা পুলিশ, সে ফোন দিল। উনি বলতেছে তাড়াতাড়ি আমার সাথে দেখা করেন। আমরা পরে তার সাথে দেখা করলাম। দেখা করার পর সে আমাদের বলতেছে তোমরা এখন এভাবে যাইতে পারবে না, যদি তোমরা আজকে রাতের মধ্যে রোমানিয়া যেতে চাও তাহলে আমার সাথে একটা কন্ট্যাক্টে যেতে হবে। আমরা বললাম কি কন্ট্যাক্ট? উনি বলল ওনাকে কিছু টাকা চার্জ করতে হবে। টাকার পরিমাণটা বললাম না, তিনজনের প্রায় মোটা অঙ্কের টাকা গেছে। উনি বললো যে ওনাকে টাকাগুলো আমরা দেই, তাহলে উনি আমাদেরকে আসতে দেবে তিনজনকেই। তো আমরা অনেক চিন্তাভাবনা করলাম এই মুহূর্তে এত টাকা কই পাবো। তারপরে যাই হোক ভাই ব্রাদার বন্ধুদের কাছ থেকে অনেক টাকা নিলাম, ব্যবস্থা করলাম টাকা নিয়ে। নেওয়ার পর তারপরে আমরা আর কি এটা করলাম, ফেস করলাম। অনেক মোটা অঙ্কের একটা টাকা নিছে মালয়েশিয়া এয়ারপোর্ট ইমিগ্রেশন আমাদের তিনজনের কাছ থেকে। টাকা অঙ্কটা নাই বললাম। নেওয়ার পর তখন আসলাম ইমিগ্রেশনে। প্রথমবার যখন ঢুকলাম তখন কত নাটক করলো, কত চেক করলো, কত কি করলো। কিন্তু এরপরে যখন আমরা টাকা দিলাম তাদেরকে ইমিগ্রেশন রে, মালয়েশিয়া ইমিগ্রেশন রে টাকা দেওয়ার পর যখন আমরা এয়ারপোর্টে ঢুকলাম, ইমিগ্রেশনে ঢুকলাম, আমাদের কোনো কিছু জিগালো না, শুধু আমাদের সুন্দর করে চপ মাইরা আমাদের পাঠাই দিল। যখন আমরা ওয়েটিং রুমে গেলাম, আমাদের তিনজনকে আলাদাভাবে ডাইকা নিয়ে গেল, নিয়ে গিয়ে আমাদের খাতির যত্ন করতেছে মালয়েশিয়ান পুলিশ। টাকা দেওয়ার আগে আমাদের সাথে কীরকম ব্যবহার করছে, আর টাকা দেওয়ার পরে আমাদের খোঁজখবর নেয়, আমাদের একদম বিমান পর্যন্ত তুলে দেওয়া আছে ইমিগ্রেশন পুলিশ টাকা নেওয়ার পর, এতটা কেয়ার করছে। তাই খুব ভয়ঙ্কর একটা রাত ছিল, সেই রাতটা কখনো ভোলার না। ওই কথাটা এতদিন বলি নাই কাউকে, আজকে বললাম, কারণ অনেক ভয়ঙ্কর একটা রাত ছিল। এত স্বপ্ন ছিল, ইউরোপের স্বপ্ন, এই ইউরোপের স্বপ্ন ধুলায় মিশা যাইতো যদি সেদিনকে আমরা আসতে না পারতাম। কারণ আমাদের পাসপোর্টে চপ মাইরা দিছিল, লাল চপ, আমরা আসতে পারবো না আর মালয়েশিয়া, এই রোমানিয়ার আমরা ঢুকতে পারবো না, এইভাবে একটা চপ মেরে দিছিল। কিন্তু ওই যে খপ্পরে পড়ছিলাম আর কি, মালয়েশিয়া এয়ারপোর্টে একটা চক্র আছে, সেই চক্রে পড়ছিলাম, এই জন্য আর কি এই ঝামেলাটা হয়েছিল। তা সবার হয় না, আমার পরেও অনেকজন আছে, মানে আমরা কপাল খারাপ ছিল এই জন্য এই কাজটা হয়েছে, কিন্তু সবার ক্ষেত্রে না, অনেকজন আছে। আর পরে প্রায় আমার জানাশোনা পরিচিত 5 থেকে 7 জন আছে, কারো কোনো সমস্যা হয়নি, কিচ্ছু হয়নি। আর আপনারা ভয় পাবেন না, যারা যারা মালয়েশিয়া আছেন।